জেলা পর্যায়ে সিভিল সার্জন অফিস, পরিবার পরিকল্পনা কার্যালয়ে বিভিন্ন জেলার সার্কুলার নিয়ে পর্যায়ক্রমে ভিডিওতে আলোচনা করা হবে। ময়মনসিংহ সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা ছয়টি, লোক সংখ্যা দুইশত একষট্টি, আবেদন করা যাবে আঠাশ মে দু হাজার চব্বিশ। টাঙ্গাইল সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা ছয়টি, লোক সংখ্যা দুইশো উনিশ, আবেদন শেষ উনতিরিশ মে দু হাজার চব্বিশ। সিরাজগঞ্জ সিভিল সার্জন কার্যালয়, পদ সংখ্যা আটটি, লোক সংখ্যা একশো সত্তর, আবেদন শেষ আঠাশ মে দুই হাজার চব্বিশ। এখানে এ সংক্রান্ত তথ্য রয়েছে। তিনটি সার্কুলার আমরা পর্যায়ক্রমেই আলোচনা করব। তো এখানে টাঙ্গাইল সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সিভিল সার্জনের কার্যালয় টাঙ্গাইল, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, সংখ্যা একটি, পরিসংখ্যানবিদ চারটি পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচটি পদ, স্টোর কিপার আটটি পদ, স্বাস্থ্য সহকারী একশত বিরানব্বইটি পদ, ড্রাইভার পাঁচটি পদ। বেতন প্রতিটি ক্যাটাগরির জন্য ডান পাশে রয়েছে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান এইচএসসি সমান থেকে শুরু করে ডিগ্রি, স্নাতক, স্নাতকোত্তর সকলেই চাইলে আবেদন করতে পারবেন। সব থেকে বেশি লোক সংখ্যা স্বাস্থ্য সহকারী পদে একশত বিরানব্বই জন প্রার্থীকে নেওয়া হবে। এইচএসসি সমমান পরীক্ষায় যে সকল প্রার্থী কৃতকার্য হয়েছেন সকলেই চাইলে আবেদন করতে পারবেন। বয়স নয় পাঁচ চব্বিশে আঠারো থেকে তিরিশ। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে ক্রমিক পাঁচ, প্রার্থী যে ওয়ার্ডের পুরাতন বাসিন্দা, আবেদন করতে পুরাতন স্থায়ী বাসিন্দাই হতে হবে। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিক সিভিল সার্জনের কার্যালয় টাঙ্গাইল এবং উপজেলা ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ের নোটিশ বোর্ড এবং অত্র কার্যালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে।
উনতিরিশ পাঁচ চব্বিশ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন ফি দুইশত তেইশ টাকা প্রয়োজন পড়বে। সকল তথ্যই রয়েছে, দেখে নেবেন।